আমার মাদ্রাসায় একদম শত কোটি টাকা, একশো কোটি টাকা, দুইশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকা মালিক, কোটি টাকার মালিক। সেকুলাররা কোরআনের বিরুদ্ধে একটা আওয়াজ তুলে দিছে, হেফজোখানা মানেই মায়ের। তবে রায়হান আমার সন্তান। এই একটা আমল। আর একটা আমল হলো, আমি মনে হয় হাফেজ হাফেজের বাবা হচ্ছি। আমার সন্তান গতকাল,
আমি গাইবো ইনশাল্লাহ, আমার ওই তারাবির তেলাওয়াত বলেছেন করতে, ইনশাল্লাহ সব কিছুই করব। তবে এর আগে আমার ওস্তাদ যে আমার পাশে বসা আছেন, এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আমার ওস্তাদ আপনাদেরকে গজল শোনাবেন এবং কিছু কথা বলবেন, এরপর ইনশাল্লাহ আমি আবার গাইব। শুনতে চান আপনারা? আছেন তো সে পর্যন্ত, নাকি চলে যাবেন? প্রিয় ভাই যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের অনেক কষ্ট হচ্ছে, দয়া করে যদি বসেন তাহলে মাহফিলটাও সুন্দর হবে আশা করি ইনশাল্লাহ।
যারা দাঁড়িয়ে আছে তাদের কষ্ট দেখে আমার কষ্ট লাগতেছে। এই যে পা মনে হয় ব্যথা হয়ে গেছে এত সময়, এত সুন্দর বসার ব্যবস্থা করেছে। আর দুইশো লোক বসলে প্যান্ডেলটা একদম টইটম্বুর হয়ে যাবে, অনেক সুন্দর একটা দৃশ্য হবে। যারা এ পাশে দাঁড়িয়ে আছেন, একটু যদি আপনাদের মনে হয় যে বসলে ভাল লাগবে, তাহলে একটু আপনারা চলে যান, একটু মেহেরবানি করে। আমরা একটু জিকির করি এক মিনিট, আপনারা চলে যান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগরিবের পরে এত মানুষ জড়ো হয় আমি মানে কম দেখেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদা করছি। আমার সাথে আপনারাও পড়তে পারেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বললে মনে হয় আল্লাহ আরো বেশি খুশি হবে, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ, চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এখানে যারা আসছেন বেশিরভাগ মানুষ আমাদের চরমোনাই পীর সাহেব হুজুরের মুরিদান। বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সব শ্রেণীর মানুষই আছে, তবে যেহেতু আমাদের সিদ্দিকী ভাই আসবেন, ওনার ভক্ত এখানে সুরের মূর্ছনায় পাগল হওয়ার জন্য আমরা এসেছি, ঠিক না বেঠিক? সাথে আমরা রায়হানের তেলাওয়াত শুনলাম দুই প্রকারের, আর এক প্রকারের তেলাওয়াত বাকি আছে, এটা তো মনে হয় শুনবেন নাকি?
ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই মানিকগঞ্জের জমিনে আমাদের বিশ্বজয়ী জাকারিয়ার জন্ম, ঠিক না বেঠিক? বিশ্বজয়ী জাকারিয়ার মতো জাকারিয়া এখন তাফসির করে। আলহামদুলিল্লাহ কি বাড়িতে শুয়ে শুয়ে বলবেন? আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। জাকারিয়ার মতো আরো সন্তান এই মানিকগঞ্জের ময়দানে হোক, চান কি চান না? আরো জোরে বলেন, চান কি চান না? আমরা দোয়া করছি আল্লাহ যেন এই মানিকগঞ্জের ময়দানে যেন জাকারিয়ার মতো, রায়হানের মতো, নাজমুস সাকিবের মতো, তাকরিমের মতো বিশ্বজয়ী হাজারো হাফেজ যেন তৈরি করে দেয়। জোরে বলেন আমিন। আমার বাংলার এই উর্বর জমিনে সবচেয়ে বেশি উৎপন্ন হয় হাফেজে কোরআন। এটা এটা মিথ্যা, আমি এটা একদম সত্য কথা, ঠিক না বেঠিক? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? বাইতুল্লাহ শরীফের ইমাম সাহেব আসছিল গত দশ দিন আগে, কয়েকদিন আগে, রায়হান ওনার পাশে বসে তেলাওয়াত করেছিল। উনি বলেছিলেন যে আমি বাইতুল্লাহর হেরেমে যখন প্রতিযোগিতা হয় তখন বাংলাদেশের ছেলেদের তেলাওয়াত শুনলে সবচেয়ে অন্তর জোড়ায়। আল্লাহু আকবার বলেন না জোরে, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর এই হাফেজে কোরআন সবচাইতে বেশি তৈরি হয় দারুত তাকওয়া নামে যে মাদ্রাসাগুলো, এই মাদ্রাসাগুলো, ঠিক না বেঠিক? আর একটু জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? নাম দিয়েছে দারুত তাকওয়া। দারুত তাকওয়া শব্দের অর্থ হলো আল্লাহর ভয়ের দরজা। আল্লাহু আকবার। মাদ্রাসাটায় দুইশো ছাত্র, আমার পিছনে বারো জন ছাত্র একসাথে আপনাদের সামনে আজকে পাগড়ি নিবে। এই দৃশ্যটা হয়তো আজকে যে সাক্ষী হচ্ছি, কঠিন কিয়ামতের দিবসে আমাদের জান্নাতে যাওয়ার কারণ হতে পারে ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই বারো জন হাফেজকে আমরা দেখছি পাগড়ি পরতে, তাদেরকে আবা পড়তে দেখছি, এই উসিলাই যেন কিয়ামতের দিবসে আমাদের জিন্দিগির সকল গুনাহ খাতা মাফ করে দেয়, বলেন আমিন। আর আজকে আমি দর্শক হয়েছি, যে সকল ভাইদের সন্তান হাফেজ না, নিজে হাফেজ না, আজকে আমরা দর্শক হয়েছি। আগামী দশ বছর পরে আমরা হাফেজে কোরআনের গর্বিত পিতা হতে চাই। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। কারা হতে চান একটু হাত তুলে দেখান তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আজকের সম্মেলন, আল্লাহুম্মা আমিন। আমি নিজে হাফেজ না, আমি মনে হয় হাফেজ হাফেজের বাবা হচ্ছি। আমার সন্তান গতকাল নাজেরার জন্য আমপাড়া থেকে নাজেরার পরীক্ষায় নব্বই নাম্বার পেয়ে পাশ করেছে, আলহামদুলিল্লাহ। ওর সাথে আরো চল্লিশ জন আমারই মাদ্রাসায়। তবে রায়হান আমার সন্তান, রোহানি সন্তান। এরকম এবছর আমার মাদ্রাসা থেকে একশো হাফেজ পাগড়ি নিচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ।
এখানে অনেক শিক্ষক আছেন, মাদ্রাসার অনেক মোহতামিম আছেন। আমার একটা বক্তব্য আছে এই বিষয়ে শিক্ষকদের জন্য আর মাদ্রাসার মোহতামিম যারা আছেন, ছোট মাদ্রাসার, বড় না, বড় মাদ্রাসার মোহতামিমদের ছাত্র আমি, ছোট মাদ্রাসার যারা মোহতামিম আছেন তাদের জন্য আমার একটা ছোট্ট একটা আমার একটা আমলের কথা বলবো। বলবো কি? আর একটু জোরে বলেন, বলবো কি? আমার মাদ্রাসায় এখন এবছর আড়াই হাজার ছাত্র নিচ্ছি, দুই হাজার ছিল, আরো পাঁচশো ছাত্র বাড়াচ্ছি। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেই কারণে দিয়েছেন সেই দুইটা কারণ আজকে বলবো আপনাদের সামনে। বলবো? এক নম্বর কারণ হলো, আমার এই আড়াই হাজার ছাত্র হওয়ার পিছনে আমার একটা আমল আছে, সেটা হলো শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত আমি নুরানি নাজারা হিফজখানা তৈরি করেছি। বলেন না আলহামদুলিল্লাহ। আমাদের মাদ্রাসাগুলোর নাম শুনলেই আমাদের এই সেকুলার যারা আছে এরা একটা ভয় ঢুকাই দিচ্ছে মানুষের অন্তরে অন্তরে, কলিজায় কলিজায়। ওরে বাবা রে বাবা, যেই মায়ের মারে জানোস, ঠিক না বেঠিক? আর একটু জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? সেকুলাররা কোরআনের বিরুদ্ধে একটা আওয়াজ তুলে দিছে, হেফজোখানা মানেই মায়ের, সমানে মারে। এই বক্তব্য থেকে, এটার থেকে আমরা সম্পূর্ণ বের হয়ে যেতে চাই, বলেন ইনশাআল্লাহ। আমার হেফজোখানায় ছয়শো ছাত্র, ছয়শো। আপনারা জেনে খুশি হবেন যে একদম টোটাল মারামারি নেই, আলহামদুলিল্লাহ। আমি এটা তৈরি করতে পেরেছি আমার উস্তাদদের সহযোগিতায়, শিক্ষকদের ভালোবাসায়, এবং আমি একটা ভালোবাসা তাদেরকে দিয়েছি, সেটা হলো আমি একটা বিষয় আমল করি কোরআনের ছোট্ট একটা আয়াতের অংশের, ওয়াকদুদ মিন সাউতিক। হাফেজ সাহেবরা বুঝেছেন এই শব্দটুকের অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা কণ্ঠস্বর নিচু করে কথা বলো। আওয়াজ দিয়ে বলেন তো কি বলেছেন আল্লাহ? আমি আমার ছাত্রদের সাথে, আমার শিক্ষকদের সাথে, আড়াইশো শিক্ষক আছে আমার মাদ্রাসায়, আড়াইশো শিক্ষক স্টাফ আছে। আমি উঁচু আওয়াজে কবে কথা বলেছি আমার মনে পড়ে না, আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই একটা আমল। আর একটা আমল হলো আমার মাদ্রাসায় একদম শত কোটি টাকা, একশো কোটি টাকা, দুইশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকা মালিক, কোটি টাকার মালিক, এদের সন্তান আমার মাদ্রাসায় পড়ে, এবং এসপির ছেলেও আমার মাদ্রাসায় পড়ে, এমপির ছেলেও আমার মাদ্রাসায় পড়ে। আল্লাহু আকবার বলবেন না? সাথে বাংলাদেশের সবচেয়ে যে গরিব এতিম, সেও আমার মাদ্রাসায় পড়ে। পৌনে দুইশো এতিম আমার মাদ্রাসায় অলরেডি আছে। পৃথিবীর কোনো কালেকশন ছাড়া, জাকাতের টাকা গ্রহণ করি না, মানুষের কাছে কোনো টাকা চাই না, মানুষের কাছে কোনো টাকা না চেয়ে এই পৌনে দুইশো এতিমকে আমি আল্লাহর জন্য লালন পালন করি। বলেন আলহামদুলিল্লাহ।
আমি যে কথাটা বলতে চাই আমার প্রিয় হাফেজদেরকে, শিক্ষকদেরকে, সেটা হলো আমি পাঁচশো কোটি টাকার মালিকের সন্তানকে যেই দৃষ্টিতে দেখি, যেইভাবে দেখি, যেই খাবার খাওয়াই, আমি আমার এতিম ছাত্রকেও সেই খাবার খাওয়াই, সেই দৃষ্টিতে দেখি। আলহামদুলিল্লাহ। এই দুইটা আমলের কারণে আমার মতো একজন অযোগ্য অদক্ষ মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু মানুষের বাংলাদেশের অন্তরে অন্তরে বসায় দিয়েছেন, যার কারণে অলরেডি এবছর চার বছর মাত্র মাদ্রাসার বয়স, ছাত্র হয়েছে আড়াই হাজার। কত হাজার? আরো একটু জোরে বলেন, কত হাজার? আড়াই হাজার। আপনাদের সকলের দাওয়াত, আমি এতিমদেরকে সম্পূর্ণ ফ্রি পড়াই। এই ঘিওর এলাকায়, এই শিবালয় এলাকায় যদি কোনো সন্তান এরকম থাকে যার পিতামাতা দুজন মারা গেছে, তার জন্য আমার আর রায়হানের দরজা খোলা। মাসে পনেরো হাজার টাকা খরচ করব ওই এতিমের পিছনে করে একদম হুবাহু রায়হানের মতো বিশ্বজয়ী হাফেজ বানানোর চেষ্টা করতে থাকবো ইনশাআল্লাহ। জামা কাপড় থেকে শুরু করে চিকিৎসা সবকিছু পনেরো বছর পর্যন্ত, বিশ বছর বয়স হওয়া পর্যন্ত আমি তাকে লেখাপড়া শেখাবো ইনশাআল্লাহ। আপনাদের এলাকায় কেউ থাকলে পাঠাবেন, আমি আর রায়হান ইনশাআল্লাহ তাদেরকে মানুষের মতো মানুষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুইটা বিষয়, একটা হলো যে এতিমদের পাশে থাকা, আর একটা হলো
মাঝখানে একটা এলান আছে, আমি বলে দিব সংক্ষিপ্ত করে।
শারীরিক শাসনমুক্ত, মানসিক ভয়মুক্ত আমাদের মাদ্রাসাগুলো আল্লাহ রাব্বুল আলামিন বানায় দিক। সকলে বলছি আমিন। আমি ছোট্ট একটা নাশিদ বলবো আপনাদের নিয়ে, রাসূল প্রেমের বলবো।
আলহামদুলিল্লাহ, একটা এলান শুনি। আমাদের বিশেষ আকর্ষণ তো আলোচনা চলছে, চলবে। আমাদের বিশেষ বক্তা হযরত মাওলানা রহমতপুরী সাহেব হুজুর চলে আসছেন, অফিসে আছেন, তো নাস্তা পানি করতেছেন, এরপরে চলে আসবেন। আমাদের নামাজটা একদম পরে হবে। আমাদের বাহিরের মাইকটা আপাতত অফ থাকবে নামাজ নামাজের বিরতি পর্যন্ত। ভিতরে সাউন্ড থাকবে, বাইরে থাকবে না। আর একটা সুখবর, আজকের এই মাহফিলের প্রধান বক্তা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হুজুর এইমাত্র যোগাযোগ হয়েছে। হুজুর হেমায়েতপুর পার হয়েছে। হুজুর বলছে আমার এখানে এসে খানা খাবে, নামাজ পড়বে, এরপরে স্টেজ উঠবে ইনশাআল্লাহ। এজন্য যারা এখনো বাহিরে আছেন, এদের সেদিক দাঁড়িয়ে আছেন, আপনারা ভিতরে বসে যান। ভিতরে বসে বাহিরে মসজিদে নামাজ হবে, বাহিরে মাইকটা বন্ধ থাকবে, ভিতরে মাইক চলবে। বিশেষ বক্তা আসার আগ পর্যন্ত আমাদের বিশেষ আকর্ষণ হ্যাঁ মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর আমার বরকাতুহু এবং আমাদের আবু রায়হান তারাবির তেলাওয়াত শোনাবে ইনশাআল্লাহ। তারাবির তেলাওয়াত শোনাবে আমাদের মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর ইসলামী সঙ্গে শোনাবে ইনশাআল্লাহ। সকলে বসবেন।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার।
রাসূলের গান গাইতে ভালো লাগে কার কার? আল্লাহু আকবার। তাহলে আমার সাথে একটু নেচে নেচে গান না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।